Hello friends, welcome to my channel. আজকে আমি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করব। যে কোনো মাছ দিয়ে এইভাবে ফুলকপির ঝোল রান্না করে খেয়ে দেখবেন স্বাদ হবে অসাধারণ। তাহলে চলুন দেখে নিই আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলটা আমি কিভাবে রান্না করব। প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া মাছের টুকরোগুলি দিয়ে দিচ্ছি। তো সাদা তেল দিয়ে আমি ভেজে নেব, রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তো নিচের অংশ হয়ে যাওয়ার পর এইগুলিকে উল্টে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো উল্টে পাল্টে মাছের টুকরোগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া দুইটা আলু। এখন আলুগুলিকে ভেজে নিতে হবে। তো 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে আলুগুলিকে ভেজে নেওয়ার পর দেখুন আলুর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব বড় বড় টুকরো করে কেটে নেওয়া 500 গ্রাম ফুলকপি। এরপর এর মধ্যে লবণ হলুদ দিয়ে এইগুলিকে আবারও নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে আলু ফুলকপিগুলিকে আলাদা আলাদা করেও কিন্তু ভেজে নিতে পারেন। তো 10 থেকে 12 মিনিট সময় নিয়ে এইগুলিকে আবারও ভেজে নেওয়ার পর এখন আমি নামিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া আলু ফুলকপিগুলিকে নামিয়ে নেওয়ার পর আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি মেথি ফোড়ন। মেথি ফোড়নের পরিবর্তে জিরা ফোড়নও কিন্তু ব্যবহার করতে পারেন। ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া একটা টমেটো। একই সঙ্গে দিয়ে দেব বাটা মশলা। এখানে আমি 3-4টা শুকনা লঙ্কা, 1 ইঞ্চি আদা, 3-4টা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। মশলার বাটিটা ধুয়ে দিয়ে দেব জল। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ জিরার গুঁড়া। আপনারা চাইলে ধনিয়ার গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, এবারে এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতার ডাঁটা। ধনিয়া পাতার ডাঁটাটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দিলাম বেশ কিছুটা মটরশুঁটি। এখন এইগুলিকে হালকা একটু মিশিয়ে নিতে হবে।
তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে নেওয়া আলু ফুলকপি। এখন মশলার সঙ্গে আলু ফুলকপিগুলিকে আবারও নাড়াচাড়া করে কম আঁচে কষিয়ে নিতে হবে। এইভাবে একটু কষিয়ে নিলে আলু ফুলকপির ভিতরে মশলাটা ঢুকবে, ভালো লাগবে। প্রায় 1 মিনিটের মতো কম আঁচে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 2 গ্লাসের মতো জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় 3 থেকে 4 মিনিট পর ফিরে আসলাম। দেখুন ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এইভাবে যদি ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর মাছগুলি ব্যবহার করা হয় তাহলে পাংশে ভাব লাগবে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু সবজিগুলি ভাজার সময় লবণ দেওয়া আছে। দিয়ে দেব গরম মশলার গুঁড়া। আস্ত গরম মশলাগুলিকে শিলপাটায় বেটে ব্যবহার করতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসে। মাছের টুকরোগুলিকে ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব, যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে ততক্ষণ। তো প্রায় 15 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। তো আলু ফুলকপি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা কুচি। লবণটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। এইগুলিকে হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।